রাইসুল ইসলাম আসাদের এই সিনটা দেখুন, মানে তার যে একটা এন্ট্রি সিন করছে দুর্দান্ত লেভেলের। গ্রামীণ এই সিনটা দেখুন, আবার গ্রামীণ এই সিনটা দেখুন, আবার গ্রামীণের এই সিনটা দেখুন। বিয়েবাড়ির অনুষ্ঠানের সময় খাবার কিভাবে রান্না করতো এই সিনটা দেখুন, কিভাবে গান বাজনা হইতো এই সিনটা দেখুন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে কিভাবে খাবার খাইতো এই সিনটা দেখুন। দুর্দান্ত লেভেলের সিন। সিনেমাটা মানে শুধু জাস্ট দেখুন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE channel থেকে আমি জাকারিয়া চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকের এপিসোডে আমি আপনাদের কাছে একটা শেয়ার করবো এমন একটা সিনেমা যেটা মানে গ্রামীণ বাংলার জন্য, শুধু একমাত্র দেখবেন যে গ্রামীণ বাংলা দৃশ্যর জন্য। এক নাম্বার হলো গ্রামীণ বাংলা দৃশ্য, দুই নাম্বার অপশন ছিল খুব দুর্দান্ত একটা গল্প। হ্যাঁ গাইস, আপনাদের কাছে আমি এখন শেয়ার করবো ইলিয়াস কাঞ্চন এবং অঞ্জু ঘোষের অভিনীত একটা সিনেমা, যে সিনেমার নাম হইল আয়না বিবির পালা। হ্যাঁ গাইস, আয়না বিবির পালা এই সিনেমাটার পরিচালক হচ্ছেন সৈয়দ সালাউদ্দিন জাকি, যেটা 1991 সালে রিলিজ করা হয়। আয়না বিবির পালা সিনেমাটা ওই সময় যখন রিলিজ করা হয় তখন ব্লকবাস্টার সিনেমা ছিল। আর এই সিনেমাটার মূল যে গল্প, সেই গল্পটা যদি আমি বলি, মূলত জিনিসটা হচ্ছে সমাজের বৈষম্য এবং প্রতিকূলতার বিরুদ্ধে নারীর প্রতিবাদী হয়ে ওঠার গল্প। পুরুষতান্ত্রিক সমাজে নারীর প্রতি যে অমানবিকতার যে চিত্র এই সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে। এই সিনেমাটা মূলত নারী কেন্দ্রিক, নারী মানে অঞ্জু ঘোষের উপর ডিপেন্ড করে সিনেমাটা হয়েছে। অঞ্জু ঘোষ তার লাইফের মধ্যে কি ধরনের সমস্যাগুলো ফেস করে পুরুষতান্ত্রিক সমাজে, এরপরে এইগুলাকে সে কিভাবে ওভারকাম কইরা নিজেকে আবার মানে সমাজের মধ্যে বা নারীদেরকে সমাজের মধ্যে মূল্যায়ন করে, এই সিনেমাটার মূল বিষয় ছিল এখানে। এই সিনেমাটা একটা লোকসাহিত্যিক ভিত্তিক গল্প, যেটা ময়মনসিংহ লোকগীতি থেকে নেওয়া হয়েছে। এই সিনেমাটার আর একটা বিষয় হচ্ছে সৈয়দ শামসুল হকের উপন্যাস থেকে নেওয়া হয়েছে, আর ময়মনসিংহের গীতিকা থেকে নেওয়া হয়েছে। তো মানে কি বলবো, একটা মানে অসাধারণ গল্প। আপনারা যখন সিনেমাটা ইউটিউবের মধ্যে দেওয়া আছে, ইউটিউবের মধ্যে সার্চ দিবেন আয়না বিবির পালা, এই সিনেমাটা দেখলে মানে আপনি 2.5 ঘন্টা মন ভইরা যাব আর চোখ জুড়ে যাব, এত সুন্দর সুন্দর দৃশ্য। এই সিনেমাটার মধ্যে অভিনয়ের মধ্যে থাকে ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ, এরপর হচ্ছে আবুল খায়ের, আর হচ্ছে আমাদের রাইসুল ইসলাম আসাদ।
আবুল খায়ের এই সিনেমার মধ্যে নেগেটিভ চরিত্রে থাকে, দুর্দান্ত লেভেলের অভিনয় করছে। মানে এক কথায় উনার যতবার উনি সিনেমার মধ্যে আসে সামনে স্ক্রিনে, আপনি ততবার মুগ্ধ হয়ে যাবেন। 2 নম্বরে ওই অপশনে ছিল রাইসুল ইসলাম আসাদ। সে এখানে ইলিয়াস কাঞ্চনের বন্ধু হিসেবে থাকে, কিন্তু নেগেটিভ রোলে থাকে। রাইসুল ইসলাম আসাদ যখন আপনার স্ক্রিনে আসবো মানে কাঁপাই রেখে যায়। মানে আপনারা এই দুইজনের বিশেষ করে এখানে আপনারা আবুল খায়ের অভিনয় দেখে মুগ্ধ হয়ে যাবেন, রাইসুল ইসলাম আসাদের অভিনয় দেখে মুগ্ধ হয়ে যাবেন। এই সিনেমার যদি কিছু পজিটিভ আপনাদের কাছে আমি তুলে ধরি, পুরো সিনেমাটার মধ্যে কোনো নেগেটিভ কোনো কিছু নেই। পজিটিভের মধ্যে যদি প্রথমে শুরুতে একটা গান আসে 2 মিনিটের মধ্যে, এই গানটার মধ্যে খুব সুন্দর করে গ্রামীণ যে দৃশ্য, মানে গ্রামের যে দৃশ্যটা, এটা উপস্থাপন করা হয়। ঠিক এর 2 মিনিট পরে, মানে প্রথম 10 মিনিটের মধ্যে দুইটা গান আছে। সেকেন্ড যে গানটা আসে ইলিয়াস কাঞ্চনের মাধ্যমে, ইলিয়াস কাঞ্চনের লিপসিং এ আসে ওই গানটা। ওই গানটার মধ্যে মানে ওই গ্রামটারে এত সুন্দর করে পরিচালক এখানে উপস্থাপন করছে, মানে আপনি যখন 2 নাম্বার গানটার মধ্যে দেখবেন গ্রামীণ যে দৃশ্যটা, আপনার মন চাইবে যে ইস আল্লাহ, এমন একটা গ্রামের মধ্যে যদি আমি যেতে পারতাম, এমন একটা দৃশ্য যদি আমি দেখতে পারতাম। সরি। 3 নাম্বার যদি অপশন বলি, রাইসুল ইসলাম আসাদ যখন এন্ট্রি নেয় প্রথমবার, রাইসুল ইসলাম আসাদকে যখন ইন্ট্রোডাকশন করা হয়, তার যে ওই সময়ে চিন্তা করেন 1991-এ ওই সময় তাকে যে লুক দেওয়া হয়েছে, তার যে গেট আপ দেওয়া হয়েছে, বাপরে বাপ! আপনি যখন রাইসুল ইসলাম আসাদ প্রথমবার ইন্ট্রোডাকশন হয়, তার যে গেট আপ, মানে দুর্দান্ত লেভেলের গেট আপ করছে। রাইসুল ইসলাম আসাদকে ওই সময়ে দাঁড়াইয়া মানে তাকে নায়কের থেকেও তাকে খুব দুর্দান্ত লেভেলের গেট আপে নিয়ে আসছে, মানে তাকে দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে যেটা আপনাকে অতীতে নিয়ে যাব বা একটা ফিল দিব, সেটা ছিল একটা টাইমে ইলিয়াস কাঞ্চনের মা তাকে সন্ধ্যার সময় বা রাত্রের বেলা তাকে খাবার দেয় মুড়ি আর গুড়। মুড়ি আর গুড়ের এই সিনটা, মা গো মা, মানে আমি মাত্র সিনেমাটা দেখলাম, দেখে ওইটা আমি রিভিউটা করলাম। মানে এই মুড়ি প্লাস গুড় খাওয়ার সিনটা যদি আপনি দেখেন, মানে আপনি অতীতে চলে যাবেন। যারা মুড়ি গুড় খাইছে তারাই বলতে পারবো যে এই সিনটা কি যে একটা মজার একটা দৃশ্য, মানে এত অমায়িক একটা দৃশ্য, এত মানে মনে দাগ লাগার মতন একটা দৃশ্য, যা মানে বইলা বাসাতে বোঝানো যাইব না। যদি আপনারা সিনেমাটা দেখেন, দেখার পর এই দৃশ্যগুলো দেখলে আপনাদের মানে মনটা কি বলবো, মনটা একবারে নরম হয়ে যাব মোমের মতন, বুঝছেন, বা বরফের মতন যখন তাপের কাছে যাব অটোমেটিক গলে যাব। এত সুন্দর একটা সামাজিক সিনেমা।
আর আরেকটা ভালো লাগছিল এই সিনেমার মধ্যে একটা প্রথম দিক দিয়ে, প্রথম প্রায় আধা ঘন্টার মধ্যে ইলিয়াস কাঞ্চন এবং রাইসুল ইসলাম আসাদ যখন একটা হাটে যায়, গ্রামীণ হাট, তো গ্রামীণ হাটটা এত সুন্দর করে দেখানো হয়েছে যে এই ধরনের হাট আপনারা দেখলে মনে করবে যে বা মন চাইবো, ইস আমি যদি এই ধরনের একটা হাট পাইতাম, ইস বাংলাদেশের কোথায় এই ধরনের হাট আছে, আমি এখনো ওইখানে যাবো, ওইখানে যাই আমরা ছবি তুলবো, এটা করবো ওইটা করবো। একটা কথা শুধু আপনাদের বলবো, এই সিনেমার মূল যে উপজীব্য, যে স্টোরি লাইন দুর্দান্ত লেভেলের, স্টোরিটা খুবই মানে কি বলতাম, মনে গাইতে রাখার মতন, এত সুন্দর স্টোরি। হ্যাঁ, গান অনেকগুলো আছে, কিন্তু অনেকগুলো গান থাকলেও কি কোথাও আপনাকে কোথাও বোরিং করবো না এই সিনেমার গানগুলা। আর 2 নম্বর অপশন হচ্ছিল এই সিনেমার গ্রামীণ যে দৃশ্য দেখাইছে, মানে একটা গ্রামকে যে এত সুন্দর করে উপস্থাপন করা যায়, এই সিনেমাটা না দেখলে আপনি তা কখনোই বিশ্বাস করতে পারবেন না। এই সিনেমাটা সবচেয়ে বড় যদি আমি হাইলাইটস বলি, যে একটা গ্রাম বাংলাকে দেখানো, বাংলাদেশের গ্রামকে যে এত সুন্দর করে উপস্থাপন করা যায় তা আপনারা শুধু এই আয়না বিবির সিনেমাটা না দেখলে বলতে পারবেন না। আমি আপনাদের কাছে মানে খুব খুব হাত জোর করে রিকোয়েস্ট করবো যে আপনারা আয়না বিবির সিনেমাটা দেখেন। আয়না বিবির সিনেমার মধ্যে দুর্দান্ত লেভেলের অভিনয় করছে আবুল খায়ার নেগেটিভ রোলে এবং রাইসুল ইসলাম আসাদ, আর সাথে তো ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ আছে। খুব দুর্দান্ত লেভেলের গল্প, খুব খুব সুন্দর দৃশ্যায়ন করা হয়েছে। সিনেমাটা দেখার পরে আপনারা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, বা যারা এই সিনেমাটা দেখছেন তারা অবশ্যই কমেন্টসের মধ্যে জানাবেন যে আয়না বিবির পালা সিনেমাটা আপনাদের কাছে কেমন লাগছে। এই সিনেমাটা নিয়ে কিন্তু আরো অনেক কিছু আছে, মানে এই সিনেমাটা নিয়ে অনেক মঞ্চ নাটক তৈরি করা হয়েছে। কারণ হচ্ছে এটা ময়মনসিংহ গীতিকার উপর সিনেমা, তো এটার মধ্যে অনেক নাটক করা হয়েছে, অনেক মঞ্চ করা হয়েছে। আর এই সিনেমাটা দেখার পরে আমি আপনাদের বলবো যে 2.5 ঘন্টা যে দেখছেন, মানে আপনাদের মন শান্ত করার মতন সিনেমা হলো এটা। সিনেমাটা অবশ্যই অবশ্যই অবসর সময় পারলে 2.5 ঘন্টার এই সিনেমাটা দেখুন, ফ্যামিলি নিয়ে দেখুন, সামাজিক সিনেমা, খুব শিক্ষণীয় বিষয় সিনেমা, মানে আপনাকে ভালো হওয়ার জন্য উদ্বুদ্ধ করব, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ শেষ করার জন্য উদ্বুদ্ধ করবো এই সিনেমাটা। যদি সিনেমাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পরিবারের মতো হয়ে এই ভাইটাকে সাপোর্ট দিয়ে যাবেন। জানি ভিডিওগুলা খুব খারাপ হয়, ঠিকমতো উপস্থাপন করতে পারে না, কিন্তু পরিশ্রমটা করতে জানি। অবশ্যই পাশে থাকবেন, যেভাবে আপনারা পাশে ছিলেন আশা করি এই ভাইটার পাশে থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।